আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা সামনে বছরে ক্লাস 9 10-এ পড়াশোনা করবে, অর্থাৎ সামনে বছর তোমরা যারা ক্লাস 9-এ উঠবে, তোমাদের কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থাকবে। তো বিষয়টা হচ্ছে যে বিজ্ঞান বিভাগের কোন কোন বিষয়গুলো থাকবে, একই সঙ্গে মানবিক বিভাগের কোন কোন বিষয়গুলো থাকবে এবং ব্যবসায়িক বিভাগের কোন কোন বিষয়গুলো থাকবে, এই ভিডিওর মাধ্যমে তোমরা একদম পরিষ্কার হয়ে যাবে। তো ইতিপূর্বে তোমরা জানো যে নতুন কারিকুলামে 10টি বিষয় রাখা হয়েছিল, সেটা কিন্তু সম্পূর্ণটাই বাতিল করা হয়েছে। একই সঙ্গে সামনে বছর থেকে ক্লাস 9-এ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগে শিক্ষার্থীরা কিন্তু পড়তে পারবে। তো কোন কোন বিষয়গুলো থাকবে, কোন বিভাগের কোন বিষয়গুলো বা কোন বইগুলো থাকবে, সেটা কিন্তু তোমরা জানতে পারবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো 2020 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক। তো এখানে কিন্তু টোটালি নবম শ্রেণী বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগের সকল বইয়ের তালিকা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড NCTB, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমি এখানে রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে বাংলা ভার্সনের জন্য আর এটা হচ্ছে ইংরেজি ভার্সনের জন্য। তো বাংলা ভার্সনের কী কী বিষয় থাকতেছে দেখো, আমি প্রথম অবস্থায় তোমাদের একটু বইয়ের নামগুলো বলে দিই। বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ভাষা ব্যাকরণ, ইংলিশ ফর টুডে, গণিত এবং ইংলিশ গ্রামার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিজ্ঞান, রচনা সম্ভার, পদার্থবিজ্ঞান। একই সঙ্গে এখানে রয়েছে রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা এবং খ্রিস্ট ধর্ম, ক্যারিয়ার এডুকেশন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, চারু ও কারুকলা এবং বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা। তো এই টোটালি 30টা বই রয়েছে। এই 30টা বইয়ের মধ্যে তোমাদের মধ্যে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগের মধ্যে কিন্তু ভাগ হয়ে যাবে। তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তোমাদের কি কি বিষয় থাকবে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই। তোমাদের বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র থাকবে, ইংরেজি থাকবে, একই সঙ্গে গণিত থাকবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থাকবে, একই সঙ্গে তোমাদের পদার্থবিজ্ঞান থাকবে, রসায়ন থাকবে, জীববিজ্ঞান থাকবে, উচ্চতর গণিত থাকবে এবং তোমাদের কৃষি শিক্ষা থাকবে। এখন তোমরা এখান থেকে কোনটা নিয়ে পড়তে চাচ্ছ, তোমরা চাইলে কৃষি শিক্ষা নিতে পারো বা উচ্চতর গণিত নিতে পারো, তোমাদের ইচ্ছা।
একই সঙ্গে তোমাদের এখানে থাকবে, আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়, একই সঙ্গে ইসলাম ও নৈতিক শিক্ষা থাকবে এবং তোমরা কোন ধর্মে রয়েছো সে অনুযায়ী তোমাদের ধর্ম শিক্ষা থাকবে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থাকতে পারে। সেক্ষেত্রে তোমাদের যেটা প্রয়োজন বা তোমরা যে সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছ সেগুলো থাকবে। আর তোমরা যারা মানবিকে রয়েছো তোমাদের কিন্তু অনেক বিষয় রয়েছে যেগুলো তোমাদের নিজেদের মতো করে নিতে হবে। বাংলা, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, একই সঙ্গে তোমাদের রয়েছে বিজ্ঞান রয়েছে। একই সঙ্গে তোমাদের কী কী বিষয় থাকবে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, তোমাদের থাকবে ভূগোল ও পরিবেশ থাকবে, অর্থনীতি থাকবে।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো কৃষি শিক্ষা, এটা কিন্তু মানবিকের জন্য ফোর্থ সাবজেক্ট হিসেবে অনেকেই নিয়ে থাকে। তো তোমাদের কোনটা তোমরা চাচ্ছ সেটা তোমরা শিক্ষককে বলে দিলে শিক্ষক কিন্তু তোমাদের ঠিক করে দিবে। তো বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু মানবিক থেকে কৃষি শিক্ষায় ফোর্থ সাবজেক্ট হিসেবে তারা কিন্তু নিয়ে থাকে।
একই সঙ্গে তোমাদের পৌরনীতি ও নাগরিকতা থাকবে এবং এখানে তোমাদের দেখো ইসলাম ও নৈতিক শিক্ষা এবং তোমরা কোন ধর্মের সেই ধর্ম অনুযায়ী তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ ধর্মের নামগুলো দেওয়া রয়েছে, কোন ধর্ম থেকে তুমি পড়াশোনা করতেছো বা কোন ধর্মে তুমি সে অনুযায়ী এখানে তোমার ধর্মের একটা সাবজেক্ট পাবা। একই সঙ্গে এখান থেকে বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা এবং শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা এগুলো তোমাদের স্কুলে হবে, এগুলো নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। আর তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগে রয়েছে তোমাদের বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং গণিত থাকবে এবং তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থাকবে এবং তোমাদের কৃষি শিক্ষা থাকবে এবং গার্হস্থ্য বিজ্ঞান থাকবে। সেগুলো তোমাদের একটু পরিষ্কার করে দেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এগুলো তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারো। একই সঙ্গে তোমাদের থাকবে হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ এবং ইসলাম ও নৈতিক শিক্ষা এবং তুমি কোন ধর্মের সে অনুযায়ী তোমাদের একটা সাবজেক্ট থাকবে। এই বিষয়গুলো তোমরা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে পাবা। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের কিন্তু 2020 সালে যে শিক্ষাবর্ষের স্তরের নবম এবং দশম শ্রেণীর যে পাঠ্যপুস্তকগুলো ছিল সেগুলো কিন্তু আবার নতুনভাবে সাজিয়ে বা নতুনভাবে ছাপিয়ে তোমাদের কিন্তু আবার দেওয়া হবে। অর্থাৎ এই বিষয়গুলোর মধ্যে এখন তোমরা পাবা, যেটা ইতিপূর্বে 24 সালে তোমরা জানো যে 10টি বিষয়ের পরীক্ষার কথা ছিল, সেগুলো কিন্তু সম্পূর্ণটাই বাতিল করে দেওয়া হয়েছে। সেগুলো কিন্তু সম্পূর্ণটাই বাতিল করে দিয়ে তোমাদের আগের যে সিলেবাস রয়েছে, আগের যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে সেগুলোই আবার তোমাদের নতুনভাবে ছাপিয়ে দেওয়া হবে। তো এমনও হতে পারে যে এই বিষয়গুলোর মধ্যে হয়তো কিছু পরিবর্তন আনতে পারে, সেটা সম্পূর্ণ শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় চিন্তাভাবনা করবে। তবে 2020 সালের যে নবম এবং দশম শ্রেণীর যে বইগুলো ছিল সেগুলোই আবার নতুনভাবে ছাপিয়ে তোমাদের দেওয়া হবে। এটা কিন্তু জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আমি তোমাদের দেখালাম। তো তারপরও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।